আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। একদম সকাল সকাল চলে এসেছি গোসল করে কাপড় চোপড় কেচে ছাদে মেলে দেওয়ার জন্য। আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, আর রোদ উঠলেই আমার মনটা ভীষণ ভালো থাকে, কারণ আমি রোদে বসে থাকতে অনেক বেশি ভালোবাসি। এখন কিন্তু অনেকটাই শীত যাচ্ছে, তো আপনারা শীতটা কেমন কাটাচ্ছেন এবং কোথায় কাটাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। 10টা বাজে এখন, এত সুন্দর রোদ উঠেছে যা বলার বাহিরে। শীতের পুরোটা সময় জুড়ে গোসলের পরে রোদে বসে বসে চুল শুকানো আমার একটা শখই বলতে পারেন, আর এই অভ্যাসটা আমার খুব বেশি পছন্দ। একটা কথা আমি এখন বিশ্বাস করি, মানুষ সময়ের সঙ্গে সঙ্গে তার অভ্যাস এবং সবকিছুই পাল্টে যায়। দেখুন না আমাকে, যেখানে আমি নিজের একটা কাপড় ধুয়েও পরতাম না, সেখানে আমি এখন সংসারের পুরোটা দায়িত্বই নিতে পারি, সবার খেয়ালও মোটামুটি রাখতে পারি, আর সব কাজ গুছিয়েও করতে পারি। আমার আম্মু একটা সময় বলতো, সারাটা জীবনই কি তুমি এমন অগোছালো থেকে যাবে? সারাটা জীবন কি আমি তোমার জন্য থাকবো? আম্মুর এই কথাটা তখন বুঝতে পারিনি যে কথার গুরুত্বটা ঠিক কতটা অপরিসীম ছিল। এখন বুঝতে পারছি আসলে সময়ের সাথে সাথে মানুষের জীবন বদলায়। এখন যেমন আমি নিজের কাজ নিজে করি এবং অন্যের সব কাজগুলোও আমি করে দিতে পারি। ছাদের এই মিষ্টি রোদে কাপড়গুলো মেলতে মেলতে আমি জানি না কি কাজ করছিলাম। এখানে যে স্ট্যান্ডে ফোন অন ছিল সত্যিই আমি ভুলে গিয়েছিলাম। অনেক বেশি চিন্তায় বিভোর ছিলাম, এক মনে তা দেখলেই বুঝতে পারবেন। ছাদে ফোনটা নিয়ে এসেছিলাম মূলত রোদ পোহানোর পরে ভেবেছিলাম দুই একটা রিল তৈরি করব, কিন্তু এখানে যে ক্যামেরার স্ট্যান্ডটা আমি কেন দাঁড় করে রেখেছি সেটা আমি বলতে পারবো না। আমি প্রতিদিনই মনে করি আমার সারাদিনের করা কাজকর্মগুলো ছোট ছোট ভ্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে কর্মব্যস্ততায় একদমই হয়ে ওঠে না, তারপরেও চেষ্টা করি। আরও একটি মজার কথা কি জানেন, আমার ফ্যামিলি সবাই জানে আমি ভ্লগ ভিডিও এবং ইউটিউবে ভিডিও ক্রিয়েট করি, তারপরেও আমার বাড়ির আশেপাশের মানুষ অনেক কিছু বলতে আসে। তারা হয়তো ভাবে আমার ফ্যামিলির মানুষ জানে না, বা হয়তো এমন কিছু বলবে যার জন্য ফ্যামিলিতে প্রবলেম হবে, বাট আলহামদুলিল্লাহ তাদের মনস্কামনা কোনোদিনও পূর্ণ হবে না। ফ্যামিলির মানুষগুলো যেহেতু আমার, তো সেই ফ্যামিলির মানুষগুলোকে নিয়ে আমি কি করব তার একান্তই সিদ্ধান্তও আমার। আসলে মানুষগুলোকে এটাই আমি বোঝাতে পারি না যে আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ, নেগেটিভ কিছু বলতে আসলেও কাজে লাগবে না। আর মেন কথা হচ্ছে আমি নেগেটিভ কিছু করছিও না, শুধুমাত্র আমার ভালো লাগাটা এবং দৈনন্দিন কাজকর্ম সবার সঙ্গে তুলে ধরি। এখন পর্যন্ত শীতে কে কোন পিঠা খেলেন এবং কোথায় কোথায় ঘুরছেন, গ্রামে এসেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। 10টা থেকে ছাদে অনেক ভালো রোদ পড়ে, প্রায় 2টা পর্যন্ত থাকে। তো আমি এখন থেকে প্রায় 1 ঘন্টা মতো ছাদে এভাবেই বসে থাকবো আর নিজের সঙ্গে সময়টাকে কাটাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। নিশ্চয়ই অন্য কোনো দিন অন্য একটি ভ্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।